এই যে একটা মাল আছে অনলাইন কালেকশন, এগুলো আপনার আমরা পাঁচশো টাকা করে পাইকারি বিক্রি করি, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
অনলাইন কালেকশন, এটা ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
একটা মাল আছে, এটাও নতুন আসছে, ঠিক আছে? এগুলো সব নিউ কালেকশন, পাঁচশো। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
সালোয়ারগুলো লং আছে, ঠিক আছে? সালোয়ার অনেক লং, দুই সাইডটা ডিজাইন করা আছে। পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা হোলসেল, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা হোলসেল।
এই যে এটার সালোয়ার আপনার প্লাজো সিস্টেম, ঠিক আছে?
প্লাজো সিস্টেমের স্লোয়ার
প্লাজো সিস্টেম আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা কি কম দাম না এর চেয়ে আরো কম দামে আছে?
এই মালটা এর চেয়ে কম দামের আছে কিছু অন্য মাল, এগুলো আপনার দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, সবচেয়ে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে।
এগুলো কি রং ওঠার কোনো সম্ভাবনা আছে ভাই?
না, কোনো রং দেওয়ার গ্যারান্টি, রং গেলে ফেরত। এটা হলো আপনার ম্যাগনেট কাপড় কয়, ম্যাগনেট, ম্যাগনেট, ঠিক আছে?
ম্যাগনেট কাপড়, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর
এগুলা অনলাইন কালেকশন, এগুলো অনলাইনে বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো আছে আপনার চারশো আশি টাকা করে।
দেখাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এক পিস কুরিয়ারে নিতে চায় তাহলে এটা কিভাবে দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এক পিস আমি কুরিয়ারে দিব, যে এটা আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা রেট কত? এটা কি কাপড়?
এটা আপনার, এটা হলো ম্যাগনেট কাপড়।
এটাও ম্যাগনেট কাপড়। এটার বডি,
হ্যাঁ, এটা আপনার চারশো চারশো পঞ্চাশ টাকা।
এটার বডিও বিয়াল্লিশ, এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার বডিও বিয়াল্লিশ। হ্যাঁ, এটা হলো বাংচুর কাপড়ের মধ্যে, কাপড় অনেক ভালো।
এটা তো এটা তো অনলাইনে ভাইরাল, একদম ভাইরাল ড্রেস এটা।
হ্যাঁ, ভাইরাল ড্রেস, ঠিক আছে? এই যে সেলোয়ারগুলো অনেক হাই কোয়ালিটির। এটা আপনার পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো, এটা তো অনেক এক হাজার টাকা করে বিক্রি।
এটি অনলাইনে এক হাজার টাকা বিক্রি করতেছে।
এটা টু পার্ট
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট, এটা কোটি সিস্টেম, কোটি সিস্টেম।
কোটি সিস্টেম।
এটা সালোয়ারটা অনেক সুন্দর আছে, এই যে পাঁচশো তিরিশ।
এটার দাম কত?
এই যে এটা আপনার চারশো আশি টাকা, চারশো আশি, ঠিক আছে?
চারশো আশি, মাত্র চারশো আশি টাকায় টু পিস, হাই কোয়ালিটির টু পিস মাত্র চারশো আশি টাকা।
এটা হলো মাইক্রো কাপড়ের, মাইক্রো কাপড়ের।
মাইক্রো কাপড়ের, মাইক্রো ফেব্রিক্স যেটাকে বলে আর কি।
হুম, হ্যাঁ, এই যে এটার সালোয়ারটা দেখেন, অনেক অনেক সুন্দর।
সেলোয়ারটার ডিজাইন অনেক সুন্দর,
হ্যাঁ,
আসলে আমারই পছন্দ হইতেছে, কি বলবো।
আপনার আপনার ওয়াইফের জন্য একটা লইয়া যান। চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি বেশি।
এগুলো চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি। একটা আছে, এটা হলো আপনার চারশো টাকা করে পাইকারি।
এটা চারশো টাকা। এই জামাটার নাম কি?
এটা অ্যালেক্স কাপড়ের shirt two piece.
Alex কাপড়, Shirt two piece,
হ্যাঁ, অ্যালেক্স কাপড়ের রং কস গ্যারান্টি এগুলার।
রং কষ একদম গ্যারান্টি, কোনো এক ফোঁটা কষ উঠবে না।
এটা একশো বছরের গ্যারান্টি, যদি রং যায় একশো বছর গ্যারান্টি, ঠিক আছে?
ম্যাগনেট কাপড়, এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে, এটা গলার কাজটা অনেক সুন্দর করা।
ম্যাগনেট কাপড়ের মধ্যে, হুম, অনেক সুন্দর সুন্দর,
চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে।
চারশো আশি টাকা, ঠিক আছে, পাইকারি রেট।
এটা কি কাপড়? এটা জর্জেট।
এটা হলো আপনার জর্জেট চেরি কাপড়ের মধ্যে। এই যে এটা সালোয়ারটা আছে অনেক সুন্দর, সালোয়ারে পর্যন্ত আপনার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, সেলার সেলারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা,
হ্যাঁ, প্রিন্ট করা আছে। জামাই যে প্রিন্টটা আছে, এই প্রিন্টটা, হ্যাঁ, এই যে হাতায়ও প্রিন্ট করা আছে, সালোয়ারেও প্রিন্ট করা।
একদম সেম প্রিন্ট, হাতায়ও প্রিন্ট করা, সেলোয়ারও একই প্রিন্ট।
অনেকগুলা দেখে শেষ করতে পারতেন না। এই যে একটা মাল আছে, এটা চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটা আপনার পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকায় টু পিস।
হ্যাঁ, পাঁচশো বিশ।
এটা শার্টের মধ্যে আর কি, শার্টের মধ্যে ডিজাইন
হ্যাঁ, শার্টের মধ্যে স্কিন করা। এই যে এটা সালোয়ারও স্কিন করা আছে। এই এইখানে যদি কোনো মালের রেট কমে তাইলে মনে করেন আমরা ওইটা কমাই দিব, ঠিক আছে?
নাম্বারই করে আপনি আরো নিজের ইচ্ছায় কমায় দিবেন।
হ্যাঁ, কমাই দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়ায়। আমরা এখন কথা বলবো রেজাউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন ভাই?
এই যে আমার কাছে কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন, অনলাইন কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে ভাই।
এই যে আমাদের কাছে এই যে একটা মাল আছে অনলাইন কালেকশন, এগুলো আপনার আমরা পাঁচশো টাকা করে পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
অনলাইন কালেকশন পাঁচশো টাকা পাইকারি বিক্রি করেন টু পিস।
হোলসেলে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা কি কাপড় আর কত সাইজ আছে একটু কষ্ট করে বলে দেবেন, দর্শকদের জন্য সুবিধা হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা আপনার সব হইব এক সাইজ হইব, ঠিক আছে? সব এক সাইজ।
সব এক সাইজ,
এটা আপনার ফ্রি সাইজ, সবাই পরতে পারবো, ঠিক আছে?
এটা ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো। এটা কি কাপড়ের মধ্যে?
এটা হলো আপনার বাংচুর কাপড়ের মধ্যে, বাংচুর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটার বডি আছে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ চৌচল্লিশ
এই যে আরেকটা মাল আছে, এটাও নতুন আসছে, ঠিক আছে? এগুলো সব নিউ কালেকশন।
একই কাপড়।
হ্যাঁ, না না, এটা একটু হেঁটাতেন, একটু উন্নত কাপড়।
আচ্ছা, এটা ছয়শো টাকা পার পিস।
এটা আপনার ছয়শো টাকা করে, ঠিক আছে? ছয়শো টাকা পার পিস। তারপরে এই যে একটা আছে, এটা আপনার পাঁচশো টাকা করে পাইকারি রেট, হোলসেল পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, এটা পাঁচশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
সালোয়ারগুলো লং আছে, ঠিক আছে? সালোয়ার অনেক লং, দুই সাইডটা ডিজাইন করা আছে।
এগুলোর বডি কত?
এটা আপনার বিয়াল্লিশ বডি।
সব বিয়াল্লিশ বডি,
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা আপনার পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা হোলসেল, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা হোলসেল।
এই যে এটার সালোয়ার আপনার প্লাজো সিস্টেম, ঠিক আছে?
প্লাজো সিস্টেমের স্লোয়ার
Palazzo system. তারপরে এই যে এটা আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা কি কম দাম না এর চেয়ে আরো কম দামে আছে?
এই মালটা এর চেয়ে কম দামের আছে কিছু অন্য মাল।
আচ্ছা, সবচেয়ে কম দাম কোনটা আপনার কাছে?
সবচেয়ে কম দামের মাল আছে আমার কাছে এই যে এগুলা,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা আপনার দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে।
এগুলো কি রং ওঠার কোনো সম্ভাবনা আছে ভাই?
না, কোনো রং দেওয়ার গ্যারান্টি, রং গেলে ফেরত, রং গেলে ফেরত, রঙের গ্যারান্টি।
রং গেলে ফেরত। আচ্ছা, রঙের গ্যারান্টি।
এই যে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই যে একটা আছে আরো দামি মাল।
এটা আরো দামি।
হুম,
এটা কি কাপড়?
এটা হলো আপনার ম্যাগনেট কাপড় কয়, ম্যাগনেট, ম্যাগনেট, ঠিক আছে?
ম্যাগনেট কাপড়। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলা অনলাইন কালেকশন, এগুলো অনলাইনে বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি হোলসেল কত করে রাখতেছেন?
এমনি। আর আমি হোলসেল নিলে আমার কাছে পাঁচশো তিরিশ টাকা করে পাইকারি রেট পড়বো, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ। এই যে দেখেন
এটা কি আপনি ফিক্সড রেট বলতেছেন নাকি আরো কিছু কম রাখা যাবে?
ফিক্সড, এর চেয়ে এর কাছে কোনো আর ইয়ে আছে স্যাক্রিফাইস করানো যেত না, এটা আমরা একবার স্বল্প মূল্যে বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর কি দেখাচ্ছেন?
এই যে এগুলো আছে আপনার চারশো আশি টাকা করে। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এক পিস কুরিয়ারে নিতে চায় তাহলে এটা কিভাবে দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এক পিস আমি কুরিয়ারে দিব, এই যে অনলাইনে যে রেটটা আছে ওই রেটটা আমি দিয়ে দিব।
ওই রেটে দেবেন?
সাতশো পঞ্চাশ, যেটা আপনার পাঁচশো তিরিশ টাকা বললাম, ওটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এক পিস নিতে গেলে সাতশো পঞ্চাশ টাকা লাগবে ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ওরা দিয়ে উঠাইবে।
ও আচ্ছা ঠিক আছে।
এই যে এটা আছে আপনার চারশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, চারশো আশি।
এই মালটা চারশো আশি টাকা।
আর যারা দশ পিস নিতে চায় তাদের কিভাবে দেবেন?
ও হ্যাঁ, ও তাদের জন্য পাইকারি রেট,
তাদের জন্য পাইকারি রেট। আচ্ছা, মানে সর্বনিম্ন যারা দশ পিস নেবে তাদের জন্য পাইকারি রেট, আর এক পিস নিলে খুচরা রেটে নিতে হবে।
পাইকারি রেট সর্বনিম্ন খুচরা। এই যে এটা আছে, ঠিক আছে, এটা আপনার, এটা হলো ম্যাগনেট কাপড়।
আচ্ছা, এটা রেট কত? এটা কি কাপড়? এটাও ম্যাগনেট কাপড়। এটার বডি
হ্যাঁ, এটা আপনার চারশো চারশো পঞ্চাশ টাকা।
এটার বডিও বিয়াল্লিশ।
হ্যাঁ, এটার বডিও বিয়াল্লিশ। এটা মালের সাইজটা একটু ছোটো বলে এটার দাম একটু কম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটার সালোয়ারটা দেখেন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টু পিস।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটা আছে চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো বাংচুর কাপড়ের মধ্যে, কাপড় অনেক ভালো।
এটা তো এটা তো অনলাইনে ভাইরাল, একদম ভাইরাল ড্রেস এটা।
হ্যাঁ, ভাইরাল ড্রেস, ঠিক আছে। এই যে সালোয়ারগুলো অনেক হাই কোয়ালিটির। তারপরে এই যে একটা মাল আছে, এটা আপনার পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো, এটা তো অনেক এক হাজার টাকা করে বিক্রি।
এটি অনলাইনে এক হাজার টাকা বিক্রি করতেছে।
এটা টু পার্ট
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট। এটা কোটি সিস্টেম, কোটি সিস্টেম।
কোটি সিস্টেম।
এটা সালোয়ারটা অনেক সুন্দর আছে। এই যে পাঁচশো তিরিশ হোলসেল, হোলসেল পাঁচশো তিরিশ।
এটার দাম কত? পাঁচশো তিরিশ, হোলসেল রেট পাঁচশো তিরিশ। আচ্ছা, এটা এগুলোর ভিতর কয়টা করে কালার আছে আপনার কাছে?
এটা আপনার প্রত্যেকটা মালের মধ্যে সাতটা আটটা ছয়টা কালার আছে।
সাতটা আটটা ছয়টা কালার আছে, মানে সর্বনিম্ন ছয়টা কালার আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন ছয়টা, হিয়ার উপরে আটটাও কালার থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখেন
এই যে এটা আপনার চারশো আশি টাকা, চারশো আশি, ঠিক আছে।
চারশো আশি, মাত্র চারশো আশি টাকায় টু পিস, হাই কোয়ালিটির টু পিস মাত্র চারশো আশি টাকায়, মাইক্রো কাপড়ের, মাইক্রো ফেব্রিক্স যেটাকে বলে আর কি।
এটা হলো মাইক্রো কাপড়ের, মাইক্রো কাপড়ের। হুম, হ্যাঁ, এই যে এটার সালোয়ারটা দেখেন, অনেক অনেক সুন্দর।
সেলোয়ারটার ডিজাইন অনেক সুন্দর।
তারপরে এই যে একটা আছে, এটার মধ্যে অনেকটি ডিজাইন আছে, ঠিক আছে, সেম ডিজাইন।
কতগুলো হইতে পারে ডিজাইন আইডিয়া?
এটা ডিজাইন আছে পাঁচ ছটা ডিজাইন আছে।
পাঁচ ছয়টা ডিজাইন আছে, মানে সবগুলো কাপড়ই অনেক সুন্দর, আসলে আমারই পছন্দ হইতেছে, কি বলবো।
হ্যাঁ, পাঁচ ছটা ডিজাইন আছে। হ্যাঁ, আপনার আপনার ওয়াইফের জন্য একটা লিয়ে যান। এই যে সালোয়ার, ঠিক আছে,
এগুলো তো ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
সব ফ্রি সাইজ। তারপরে আছে আপনার এই যে বাংচুরের এইসব ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি বেশি।
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি, ঠিক আছে।
গলার ডিজাইনটা হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন কাজ করা আছে। এটা কি কাপড় ভাই?
এটা বাংচুর কাপড়।
আচ্ছা, এই যে নিচে যে কাপড়গুলো আছে এগুলো একটু কষ্ট করে দেখায়েন।
তারপরে এই এই হ্যাঁ, এই যে এইটা একটা আছে, এটা হলো আপনার চারশো টাকা করে পাইকারি।
এটা চারশো টাকা। এর জামাটার নাম কি?
এটা অ্যালেক্স কাপড়ের shirt two piece.
Alex কাপড়, Shirt two piece,
হ্যাঁ, অ্যালেক্স কাপড়ের রং কস গ্যারান্টি এগুলা।
রং কষ একদম গ্যারান্টি, এক ফোঁটা কষ উঠবে না।
এটা একশো বছরের গ্যারান্টি, যদি রং যায় একশো বছর গ্যারান্টি,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তারপরে এইটা এইটা এই যে এইটা, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা, এটাও টু পিস চারশো পঞ্চাশ।
হুম, টু পিস।
এটা কি কাপড়?
এটা ম্যাগনেট কাপড়, ঠিক আছে, ম্যাগনেট কাপড়ের মধ্যে।
ম্যাগনেট কাপড়। এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে, এটা গলার কাজটা অনেক সুন্দর করা,
হুম, অনেক সুন্দর সুন্দর। তারপরে এই যে একটা মাল আছে, এটা হলো আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, ঠিক আছে, পাইকারি রেট।
চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে। এটা কি কাপড়? এটা জর্জেট।
এটা হলো আপনার জর্জেট চেরি কাপড়ের মধ্যে। এই যে এটা সালোয়ারটা আছে অনেক সুন্দর, সালোয়ারে পর্যন্ত আপনার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, সেলার সেলারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা,
হ্যাঁ, প্রিন্ট করা আছে। জামায় যে প্রিন্টটা আছে এই প্রিন্টটা, হ্যাঁ, এই যে হাতায়ও প্রিন্ট করা আছে, সালোয়ারেও প্রিন্ট করা আছে।
একদম সেম প্রিন্ট, হাতায়ও প্রিন্ট করা, সেলোয়ারেও একই প্রিন্ট।
তারপরে এই যে একটা মাল আছে, এটা পাঁচশো বিশ টাকা। এটা হলো চিকেন কাপড়ের মধ্যে।
পাঁচশো বিশ টাকা। চিকেন কাপড়,
হ্যাঁ, একেবারে সুতি, সুতির মধ্যে চিকেন কাপড়, ঠিক আছে, পিছনে এক কালার।
চিকেন কাপড়, সামনটা ডিজাইন করা আর পিছনে সাদা এক কালার,
তারপরে এই সালোয়ারটা, সালোয়ারটা কালার করা আছে, নিচে ডিজাইন করা আছে, সালোয়ার অনেক লং, ঠিক আছে।
নিচে ডিজাইন করা আছে।
তারপরে আছে এই যে একটা মাল আছে, ডিজাইন তো অনেকগুলা, দেখে শেষ করতে পারতেন না।
তারপরে আর কি ডিজাইন আছে ভাই আপনার কাছে?
এই যে একটা মাল আছে, এটা চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, পাইকারি রেট। এই যে
আচ্ছা, যারা মনে করেন ঢাকা থেকে বা নরসিংদী আশেপাশে থেকে যারা আসতে চায় তারা ভুলতা গাউছিয়া এখানে কিভাবে আসবে আপনি একটু যদি কষ্ট করে বলে দেন দর্শকদের জন্য।
ঠিক আছে, আমি ঠিকানা বলে দিতেছি। এই যে আরেকটা মাল দেখেন, এটা মানে পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকায় টু পিস, এটা শার্টের মধ্যে আর কি, শার্টের মধ্যে ডিজাইন।
হ্যাঁ, পাঁচশো বিশ। হ্যাঁ, শার্টের মধ্যে স্কিন করা। এই যে এটা সালোয়ারও স্কিন করা আছে, সালোয়ারও স্কিন করা আছে।
আচ্ছা,
তো এখন মনে করেন এই আরও কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। যারা হ্যাঁ সব যারা যারা নিবে, হ্যাঁ এটি এটি এই মালটি দেন, এই নিচের মালটি দেন।
হ্যাঁ, সব তো আর দেখানো সম্ভব না, যতগুলো দেখা দেখানো হলো এর মধ্যে কালেকশনের অভাব নাই ভাইয়ের কাছে। এগুলো শুধু ডিসপ্লে করে রাখা আছে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণের মাল আছে, এখানে শুধুমাত্র ডিসপ্লে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আপনাদের সমস্ত ডিটেলস বলবে। তো ভাই ভুলতা গাউছিয়া এখানে কিভাবে আসবে, আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
ভুলতা গাউছিয়া এখানে মসজিদ আছে, মসজিদের পাশে এসে আমার নাম্বারে ফোন দিলেই আমি নিয়ে আসবো।
আচ্ছা, রিসিভ আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। আর আপনি যে রেট বলছেন এখানে তো কোনো কারচুপি নাই, যে অনেকেই আছে যে রেট বলে একটা ফোন দিলে অনেকেই আছে দুই নাম্বারই করে,
না না, এখানে কোনো কারচুপি নেই। তারপরেও যদি এইখানে যদি এই এইখানে যদি কোনো মালের রেট কমে তাইলে মনে করেন আমরা ওইটা কমাই দিব, ঠিক আছে?
আপনি আরও নিজের ইচ্ছে কমায় দিবেন।
হ্যাঁ, কমাই দিব। এখন তো মালের যে রেট আছে, কোনো কোনো সময় মনে করেন কমে যায়, দশ টাকা বিশ টাকা কমে, তখন আমরা এটা কমাই দিব।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা একটু বললেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one six two seven eight double three two nine seven.
আচ্ছা ঠিক আছে, তারপরও আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো যেন দর্শকদের সুবিধা হয়।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।